এখন আমরা এমন টেস্ট করতে চলেছি যেটা আজ পর্যন্ত কেউ করেনি, যেমন একটা ল্যাম্বরগিনিকে হাইড্রোলিক প্রেস দিয়ে পিষে দেওয়া, আসল স্পাইডারম্যান স্যুট পরে দেওয়ালে ওঠা, পৃথিবীর সব থেকে বড় এলিফ্যান্ট টুথপেস্ট এক্সপেরিমেন্ট করা, একটা পুলকে দশ হাজার অরবিজ দিয়ে ভরে দেওয়া, আরো অনেক কিছু। দারুণ একটা শুরু করার জন্য চলুন দেখা যাক ইটের এই দেওয়ালটা কি ট্রেনটাকে আটকাতে পারবে। এই দেওয়ালটা কুড়ি ফুট উঁচু আর তিন ফুট চওড়া। এটাকে ভাঙা কিন্তু সহজ নয়। চলো অর্ডার দাও।
Cheese burger.
তুমি একটা গাধা। ট্রেনকে ছাড়ো।
আমাদের উড়িয়ে দাও।
ট্রেন আসছে।
এই দেওয়ালটা কি ওটাকে আটকাতে পারবে? Oh my God! Oh my God! যদি এই দেওয়ালটা ওটাকে আটকাতে পারেনি, কিন্তু এর পরের ভিডিওতে আমরা দেখবো পাঁচটা ট্রাক কি ওটাকে আটকাতে পারবে। আমাদের এই পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা কিনেছি একটা কার আর বানিয়েছি বড় একটা র্যাম্প, আর দেখবো এই গাড়িটা কটা বাসের উপর দিয়ে লাফাতে পারে। তাহলে বলো এই কারটা কটা বাসকে পার করবে?
অন্তত তিনটে।
চার।
আমার মনে হয় ওটা সব কটা বাসকে পার করে জঙ্গলে চলে যাবে।
এ আসছে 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 আসছে।
না, ওটা বাসটাকে চিড়ে দিয়েছে। এটা দারুণ হয়েছে।
এটা তো ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মতো ভাই।
আর এবার এটাকে করা যাক একটা জেট ইঞ্জিন লাগিয়ে। হয়তো আমি বলতে ভুলে গেছিলাম, প্রথম গাড়িটা ট্রায়ালের জন্য ছিল, এটা হলো আমাদের আসল এক্সপেরিমেন্ট। আর এটা চলতে শুরু করে দিয়েছে আর খুব জোরে যাচ্ছে। ও, ওটা বাসটাকে পুরো উল্টে দিয়েছে।
এ তো বাসটাকে উল্টে দিল ভাই, একবার দেখো তো।
ও ওয়াও, এটা বাসটার ভিতরে ঢুকে গেছে।
আরে ও এটা করছেটা কি করে?
হেই জিমি, তুমি এখানে পার্ক করতে পারো না,
কি? আমাদের পরের এক্সপেরিমেন্টের জন্য আমাদের কাছে আছে দশ লাখ অরবিজ।
এটা অনেক বেশি।
আমরা তারিখের গাড়িটাকে একটা হেলিকপ্টার দিয়ে নিচে ফেলবো আর দেখা যাক অরবিজ ওটাকে বাঁচাতে পারে কিনা। প্রবলেম শুধু এটা, এখনো পর্যন্ত আমরা ওকে বলিনি। আমি কি তাড়াতাড়ি ক্যামেরাটা নিতে পারি? তোমার কি মনে হয় ওটা কি?
ওটা তো আমার গাড়ি। দাঁড়া, ওটা আমার গাড়ি।
এই আইপ্যাডটা দেখছো? পার্কিং লটে ওটা তোমারই গাড়ি। <laughs>
আমি কিছুক্ষণ আগেই আমার গাড়িটা ওখানে পার্ক করেছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই একটা হেলিকপ্টার সেটাকে উড়িয়ে নিয়ে চলে গেল।
আরে তোমার গাড়ি তো গেল।
আমি জিমিকে চিনি, ও এটাকে নিচে রেখে দেবে, আমার বিশ্বাস আছে।
ও সত্যি? আরো উপরে নিয়ে যাও, আরো উপরে,
এটা তো পাগলামো।
আরো উপরে, আরেকটু উপরে। ঠিক আছে, ওখানে থেমে যাও। দারুণ।
Three two one.
না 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 না, দাঁড়াও
ফেলে দাও গাড়ি।
আরে বাপরে, না,
আরে না, আরে না, নিচে নামো।
দাঁড়াও, না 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 না। ও মাই গড
আরে তো দারুণ লাগলো।
ভয়ঙ্কর,
ব্রো, ওটা একটা পারফেক্ট ল্যান্ডিং ছিল। এইভাবে তো আমিও নিজে পার্ক করতে পারি না গাড়ি কখনো।
দেখা যাক গাড়িটা ঠিক আছে কিনা। এর দরজাগুলো খুলে দাও।
ও ও মাই গড, ও ও ওয়াও।
ওয়াও, এটা তো সত্যি দারুণ, কি দারুণ! ওয়াও, দুর্দান্ত হয়েছে ভাই।
কি সুন্দর লাগছে,
ক্রিস, না ফিরে এসো, ওখানে একটা গাড়িও আছে। ওই যে আমার গাড়িটা পুরো নষ্ট হয়ে
দেখো ওটাকে।
দেখো তোমার গাড়ি চলে এসেছে।
গেছে।
মজা হচ্ছে। এই তুমি তোমার বাম্পারকে ঠিক করে সাঁতার কাটতে বলো, এক্ষুনি ও ধাক্কা মারতো।
ও না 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 না, আমার গাড়ি।
আরে ঠিক আছে ভাই, বেশি ক্ষতি হয়নি।
আমার মনে হয় না এমনিতেও তোমার এটা দরকার ছিল।
এটা তো জঞ্জাল হয়ে গেল।
আর বেস্ট পার্ট এটা যে এটা তারিকের গাড়ি ছিল না। আমরা পার্কিং লট থেকে ওর গাড়িটাকে উঠিয়েছিলাম বটে, কিন্তু ওটা একটা মাঠেই রেখে দিয়েছিলাম। আর তারপর ওটার মতো আরেকটা গাড়িকে আমরা উঠিয়েছিলাম, আর তারপর ওটা অরবিজের মধ্যে ফেলে দিয়েছিলাম।
এটা কি হচ্ছে? এটা কি? এটা তো আমার গাড়ি নয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম, এটা শুধু তোমার গাড়ির মতনই, তোমার গাড়ি তো ওখানে মাঠে আছে।
আমার তোমার উপর রাগ হচ্ছে এবার।
আর এবার আমরা আবার ট্রেনের কাছে চলে এসেছি, আর দেখা যাক এই ট্রাকগুলো ওটাকে আটকাতে পারে কি না। এই চারটে ট্রাক অনেকটাই বড়, এতটাই বড় যে যখন আমি কথা বলছি আমার আওয়াজ ইকো হচ্ছে। কার মনে হচ্ছে ট্রেনটা জিতবে?
আমার
আমার
আমার ট্রাকের উপরে বিশ্বাস আছে। আমরা সমস্ত ছেলেদের একটা ক্র্যাশ টেস্ট ডামিও বানিয়েছি।
ঠিক আছে, চ্যান্ডলার একদম সেফ।
কি মনে হচ্ছে বাঁচতে পারবে?
আমি জানি না জিম।
ট্রেনকে পাঠাও।
তাড়াতাড়ি। Train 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 train
Train, train.
Jimmy দেখো, ট্রেন আসছে।
ট্রেন আসছে।
তাহলে তারিখ অ্যাঙ্গেল একদম ঠিক রাখো। না, এটা চলে এসেছে।
ও মাই গড,
এক মিনিট, ওরা ওটাকে আটকে দেবে, আটকে দেবে ওটাকে। ও মাই গড, মাঝখান থেকে তো পুরো কেটে দিয়েছে। আর এখানে শুধু বেঁচে আছে এই ট্রেনটা। ট্রেনটা ওই ট্রাকগুলোকে চিড়ে দিয়ে বেরিয়ে গেল, আর চাইলে আরো দূর পর্যন্ত নিয়ে যেতে পারতো।
চিড়ে দিয়েছে।
আরে না, আমার বন্ধু, আমার বন্ধু, এর সঙ্গে এটা কি হলো?
ও মাই গড, এর হাতটাও তো উধাও।
অন্তত আটকে তো আছে।
দেখা যাক ওর মাথাটা কোথায়। ওটা এখানে আছে বয়েজ।
ভালো লাগছে।
সিদ্ধান্ত
ট্রেন জিতে গেছে।
ট্রেন জিতে গেছে।
সবাই মেনে নিয়েছে, ট্রেন জিতেছে। হ্যালো নেবার টু লঞ্চ হয়ে গেছে, আর সেটা উদযাপন করতে আমি ওটার মতোই আরেকটা অবিকল বাড়ি বানিয়েছি। আর আমরা দেখবো একটা মিটিওর পড়ে ওটার কি হাল করে। আর আমরা আসল দেখতে বয়েজদের একটা করে পুতুল বানিয়েছি, কারণ মিটিওর পড়লে বাড়ির মধ্যে কোথায় লুকানো উচিত সেটা আমার দেখার খুব ইচ্ছা ছিল। তোমরা নিজেদের পুতুল বাড়ির মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারো, শুধু মিটিওর থেকে বাঁচবার চেষ্টা করো। যাও।
হ্যালো নেভার, একে এর ভেতরে রাখা সত্যি খুব কঠিন কাজ।
এটা আসল নয়,
এখন এ সেফ থাকবে।
তুমি ওটাকে সোফার নিচে লুকাচ্ছ।
বালিশগুলো মিটিওরের আঘাত সহ্য করে নেবে, এটা নিশ্চয়ই কাজ করবে।
এটা জেনো যে মিটিওর পড়তে চলেছে, তুমি এখানে লুকোবে।
মিটিওরটা এখানে পড়বেই না।
আমি গাড়ি চালাবো,
দেখা যাক কতজন বয়েজ বেঁচে থাকতে পারে। মিটিওর ফেলে দাও।
ও, মিটিয়ার এসে গেছে।
তাহলে এটা প্রথম, টোটাল তিনটে মিটিওর আছে। জানি না কি করে কিন্তু কার্ল বেঁচে গেছে। বাড়িতে মিটিওর পড়লে এরকম অবস্থা হয়। চলো দ্বিতীয়টা ফেলা যাক। আর দ্বিতীয় মিটিওরটা ওপরে যাওয়ার আগে চলুন আপনাদের হ্যালো নেবার টু সম্পর্কে বলে দিই। এটা একটা অ্যাটমসফিয়ারিক স্টেলথ হরর গেম, যেখানে আপনাকে খুঁজে বার করতে হবে প্রতিবেশীদের সিক্রেট।
শুনেই কেমন ভয় লাগছে।
এই গেমে আপনাকে ওয়ারেন গ্রুপসের দুনিয়াতে নিখোঁজ হওয়া মানুষদের কেস নিয়ে ইনভেস্টিগেশন করতে হবে, কিন্তু কাউকে বিশ্বাস করো না, গেমে প্রত্যেকে সাসপেক্টেড।
কাউকে বিশ্বাস করো না।
এমনকি নোলানকেও নয়।
এবার মিটিওর নাম্বার দুই তৈরি, কিন্তু এইবার মিটিওরে আগুন লাগানো হয়েছে। মিটিওর ফেলে দাও। ও মাই গড,
আমার গাড়ি!
ও মাই গড,
Hello Neighbour two এখন অ্যাভেলেবেল আছে পিসি, এক্সবক্স, সুইচ আর প্লেস্টেশন কনসোলে।
ও মাই গড, বেঁচে থাকার কোনো আশাই নেই আর।
এখান থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে।
এক মিনিট দাঁড়াও, আমি তো বেঁচে আছি।
জানি না কি করে ক্রিস বেঁচে গেছে,
আমি হলাম স্মার্ট। দেখো আমরা বেঁচে গেছি বন্ধু।
কিন্তু অন্যদিকে চ্যান্ডেলার বাঁচতে পারেনি। শেষ মিটিওরকে ওপরে নিয়ে যাও। চ্যান্ডেলার, এবার তুমি হলে আমি।
আমি বড় লোক।
যখন চাও ওটাকে ফেলতে পারো।
মিটিওর ফেলে দাও।
ও মাই গড, ওটা আসছে।
ও ঠিক আছে।
আরে না, ও মাই গড, ও
ও মাই গড,
বাড়িতে আগুন ধরে গেছে।
এই দেখো, আমি বেঁচেছি কিনা দেখি।
বিদায় কার্ল।
ইয়েস,
হ্যালো নেবার টুর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওটাকে কেনার জন্য এখনই ডেসক্রিপশনে দেওয়া লিংকে গিয়ে ক্লিক করুন। এবার আপনারা জানেন যে মিটিওর পড়ার আগে আপনাকে গিয়ে কোথায় লুকোতে হবে। You welcome. আমাদের পরের এক্সপেরিমেন্টের জন্য যদি আমরা এই কেমিক্যালটাকে এই কেমিক্যালের সাথে মিশাই, পালাও পালাও, তাহলে আমরা পেয়ে যাবো এলিফ্যান্ট ফোম টুথপেস্ট। এই কন্টেনারের ভেতরে আমরা আরো অনেক গুণ বেশি রেখেছি। বাকেটকে একদম ছুঁয়ো না, পিছনে চলে যাও। সবাই গিয়ে একটা সেফ স্পট খুঁজে নাও, কারণ এর পরের বিস্ফোরণ অনেক বড় হবে।
আমি তো এখানেই দাঁড়িয়ে থাকবো।
অন্তত আমি ওখানে সেফ থাকবো।
আমি ছাদে যাব। এই জিমি, সব হাতি এসে গেছে যাতে আমরা এই টুথপেস্ট দিয়ে ওদের দাঁত পরিষ্কার করতে পারি।
তুমি ফানি। ওটা টানার পর তোমাকে পালাতে হবে।
আমি তো হান্ড্রেড পার্সেন্ট ডেঞ্জার জোনে আছি।
টানো।
ও মাই গড,
আরে বাপরে, জোরে টানো। আরে না,
একবার ওটাকে দেখো, ওটা পুরো পুলে ছড়িয়ে পড়েছে। এমন মনে হচ্ছে যেন পুলে আগুন লেগেছে।
আর এটা এলিফ্যান্ট ফোম টুথপেস্টের নতুন ওয়ার্ল্ড রেকর্ড।
এটা খুবই স্টিমি, এর মধ্যে লাফ দিতে খুব ইচ্ছা করছে, কিন্তু এর মধ্যে লাফাতে আমাদের বারণ করেছে।
এখন আমরা মার্ক রোবারের থেকেও বেশি কুল।
হ্যাঁ, আর পুরো পৃথিবীর মানুষজনদের থেকেও।
জানো এর থেকেও বেশি কুল কি?
নোলানের মা।
হ্যাঁ, নোলানের মায়ের থেকেও বেশি কুল কি?
কি পরের এক্সপেরিমেন্ট?
এ হলো ডেভ স্পাইডারম্যানের একজন প্রফেশনাল স্টান্ট ডাবল, আর এটা হলো এর আসল স্পাইডারম্যান স্যুট। আর এ একদম এই বিল্ডিং এর টপে উঠতে চলেছে। গো!
কংগ্রাচুলেশন, আপনি এক ফুট ওপরে। আপনার স্পাইডি সেন্সর কাজ করছে তো?
ওটা খুব ভালো কাজ করছে।
এই স্পাইডারম্যান স্যুটকে যে লেজার বানিয়েছিল, আর এখন অব্দি এই স্যুট পরে ও দুশো ফুট উপরে উঠেছে। ডেভ ও দুশো ফুট উঠতে চলেছে, আর তারপর আরো দুশো ফুট উঠবে এই বিশাল স্কাই স্ক্র্যাপারে।
এটা পাগলামো।
ও ঠিক এখানে।
ও কি সত্যি?
তুমি ছবি তুলছো? আমিও একটা নেব।
আমি জানি না আমি কতটা উঁচুতে রয়েছি, কিন্তু পুরো না হওয়া অবধি থামবো না।
ও এখন আমাদের জানলার পাশেই আছে। এই এই, তুমি অর্ধেক পার করে ফেলেছো।
মনে হচ্ছে অর্ধেকটা হয়ে গেছে।
এটা পাগলামি।
বৃষ্টি হচ্ছে, দেওয়ালগুলো পিচ্ছিল হয়ে গেছে। কাম অন,
এ কি ও স্যুট কি কাজ করছে না?
ডেভ, তুমি নিচে নামতে চাও কি?
আমি ঠিক আছি। আমি অনেকবার আসল স্পাইডারম্যানও হয়েছি, আর আমি হার মানব না। স্পাইডি কখনো হার মানে না।
ও আবার উঠতে শুরু করে দিয়েছে।
ও, এসব করছে কি করে?
আমি এইভাবেই উঠতে থাকবো টপে পৌঁছানো অবধি। আমি কিছুতেই থামবো না। এ ভগবান।
এখান থেকে ওকে শুধু দেখেই আমার ভয় লাগছে। এটাই হলো কারণ যে ওর স্পাইডারম্যানের stunt double.
ও প্রায় পৌঁছেই গেছে। এ তো মনস্টার ভাই।
Four hundred feet. Dave, তুমি একদম পাগল। আর এ করে দেখিয়েছে।
ও হো গড।
এই নাও দশ হাজার ডলার, তুমি এটা ডিজার্ভ করো।
ও সত্যি
পরে স্পাইডারম্যান মুভি কবে আসছে?
বলতে পারবো না।
ওকে, এ টম হল্যান্ডের থেকে ভালো। আর সেই সময় এসেছে যার আপনারা অপেক্ষা করছিলেন, হাইড্রোলিক প্রেস।
তাড়াতাড়ি করো জিমি, এটা খুব ভারী।
তোমরা একটু মাঝখান থেকে সরবে।
হ্যাঁ ঠিক আছে, সরি।
ভার্সেস এই ল্যাম্বরগিনি। দেখা যাক এটা কতটা চ্যাপ্টা হয়। আর যেরকমটা আমরা দেখেছিলাম, বয়েজরা দেখতে চায় ওদের পুতুলের ভেতরে বাঁচে কিনা।
একটা খারাপ মানুষের সাথে এরকমই করা উচিত।
ডিক্কি সব থেকে সেফ স্পট।
আমি তোমাকে বাঁচাবো কার্ল।
ক্রাশিং শুরু করো।
Let's go baby. Oh my god,
Oh my god, oh
Oh my god,
O, আমি এখনো ঠিক আছি।
oh colour channel তো গেল।
না,
ও না, ও মাই গড, ওই জানলাগুলো,
ও ইয়েস,
ও মাই গড,
না।
ওর টায়ারগুলো চেপটে যাচ্ছে,
এটা একটা পাগলামি। আমি বলে দিই, ল্যাম্বরগিনি এখন আর কোনো কাজের নয়।
একদমই আর কাজের নয়।
আমার মনে হয়েছিল ওটা পিৎজার মতোই চ্যাপটে যাবে, আর তাই আপনাদের জন্য চলো এই ল্যাম্বরগিনিটাকে উড়িয়ে দিই।
বিস্ফোরণ! এমন মনে হচ্ছে আমি কোনো কৃষক যে ক্যানবেরি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। আপনারাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা বিল আছে, এই বিলের নাম হচ্ছে কুকড়া বিল।